হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই তো ভালোই আছেন। তো আমার কাছে অনেকগুলো গ্যাজেট দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফোন নিয়ে আসছি আজকে নিজে নিজে কিছু ফোনের রিভিউ করার জন্য। তো দেখা যাচ্ছে আমার কাছে পোকো সিরিজ রয়েছে, শাওমি সিরিজ, যেই ফোনগুলো এখন সবচেয়ে মার্কেটে বেস্ট চলতেছে এবং সবচেয়ে বেস্ট অনারের যে ফোনটা চলতেছে X9C 5G ফোনটা, এটা হচ্ছে X9B ছিল, এখন আপডেট ফোন চলে আসছে 2024-এর শেষের দিকে, নভেম্বরের দিকে আপনার X9C 5G এই ফোনটা আমাদের হয়েছে। এই ফোনটা নিয়ে আজকে কিছু কথা বলার জন্যই আসছি, কারণ আমার যারা ভিউয়ার্স রয়েছে, যারা আমার ইউটিউবার ভাইরা রয়েছেন, যারা অডিয়েন্স রয়েছেন, তাদের জন্য একটা unboxing video নিয়ে আসছি। দুইটা কালার ম্যাচিং করা দুইটা কালার নিয়ে আসছি। অনেকে জানতে চায় ভাই পার্পল কালারটা কীরকম, ব্ল্যাক কালারটা কীরকম বা লুকটা কীরকম দেখতে। তো তাদের জন্য সাধারণত আজকের এই ব্লগটা, আমার এই ভিডিওটা। আমার কাছে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের প্রত্যেকটা ফোনই অ্যাভেলেবেল রয়েছে, বেস্ট প্রাইসে পাবেন, বেস্ট একটা ফোনই পাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলে যাই আজকে যেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব বা দেখব, সেটা হচ্ছে আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, অলরেডি আমার সামনে রয়েছে অনেকগুলো ডিভাইস, X9C 5G। তো এই ফোনটা আজকে unboxing করে দেখাবো এটা লুক কীরকম। তো সবগুলো কালার ভিতরে আমি দুইটা কালার চয়েস করেছি, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখি দুইটা কালারের কম্বিনেশন কেরম করেছে, ফিচার্স কি কি দিয়েছে, কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে, চার্জার ওয়াট কত ওয়াটের চার্জার সাপোর্টেড দিয়েছে এবং ডিসপ্লেটা কেমন করেছে, আমরা এই বিষয় নিয়ে আজকে দেখব। এবং প্রাইস দিব সুপার প্রাইস। আগামীকাল যারা এই পেজ থেকে আসবেন তাদের জন্য সুপার প্রাইস থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের ফোন হয়, আপনার 12/256, 12/512, দুইটা ভেরিয়েন্টের ফোন হয়। এবং এটা হচ্ছে আমার কাছে যেটা পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন পাবেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে চলে যাই ফোন আনবক্সিংয়ে। দুইটা কালারই আমি আগেই এগুলো সিল প্যাক কেটে রেখেছি, কারণ এটা সিল প্যাক কাটতে আবার সময় লাগবে। এ হচ্ছে ফোন, দুইটা কালারই, কারণ এই দুইটা কালারই সাধারণত ব্ল্যাক কালারটাও একদম যত কিছুই হোক না কেন ব্ল্যাক ব্ল্যাকই, ব্ল্যাক কালারই সবার একটা পছন্দের তালিকায় থাকেই। প্রত্যেকটা ফোনের কিন্তু ব্ল্যাক শেপ রেখেই ওনারা ম্যানুফ্যাকচারিং করে। এই হচ্ছে দুইটা কালার, অস্থির। এই হচ্ছে black colour, in display fingerprint, curve display ফোনের ভিতরে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ম্যাট্রিক্স 108 দামে লেখাই আছে সম্পূর্ণ সবকিছু।
কার্ভ ডিসপ্লের ভিতরে একদম স্লিম সেটের ভিতরে কিন্তু আসলেই অস্থির করা সেট। আপনার রেঞ্জ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী কিন্তু এই ফোনগুলো আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন চাইলে। তো আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে দেখতে চায় যে ভাইয়া এটা লুকটা কীরকম দেখতে পারলে ভালো হতো। তো আমি এই জন্য নিজেই সরাসরি দেখিয়ে দিলাম, যারা আমার ভাই ব্রাদার রয়েছে তাদের জন্য, তাদের হেল্পের জন্য। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও অস্থির, লুকটাও অস্থির, দুইটা দুই কালার। একদম বলা যায় যে মানে অনারের ফোনগুলো আসলেই অনেক চমৎকার ডিজাইন, চমৎকার সব ফিচার। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা Snapdragon processor, 108 megapixel camera, front camera হচ্ছে আপনার 16। তো খারাপ না, আপনার চয়েসের ভিতরে যদি আপনি চান, আপনি কিন্তু চাইলে এই ফোনগুলো আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কার্ভ ডিসপ্লে ফোন, ডুয়েল সিমের ফোন এগুলো আপনি চাইলে দুইটা সিম একই সাথে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আজকের বিষয়। এবং এগুলো ফোন সম্পর্কে, যে ফোন কী কী আর অ্যাক্সেসরিজ সাথে কী কী পাবেন, এটার সাথে অ্যাক্সেসরিজ কী কী থাকছে। সাধারণত একটা ব্যাক কভার দিয়ে থাকে কোম্পানি। আর এই হচ্ছে সিম ইজেক্টর, সিম পিন খোলার সিম ইজেক্টর থাকে সাথে, সিম ইজেক্টর। আর আপনার সাথে গাইড বই, গাইডলাইন, কোনটা গাইড, ওয়ারেন্টি কার্ড, বাইরের ওয়ারেন্টি কার্ড, যে ওয়ারেন্টি কার্ড, তো আপনি বাইরে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাভার, এই হচ্ছে ট্রান্সপারেন্ট কাভার, সুন্দর কাভারটাও সুন্দর, লুকটা দেখার জন্য ট্রান্সপারেন্ট কাভার। সাথে দিয়েছে আপনাকে একটা চার্জার, হেভি ওয়েট একটা চার্জার, ইউকে, কারণ চার্জারটা হচ্ছে ইউকের চার্জার, 66 ওয়ার্ডের সুপার চার্জার। আর হচ্ছে আপনাকে কেবল দিয়েছে টাইপ সি কেবল। এখন সাধারণত সবগুলো ফোনের সাথেই type C cable company issue করে থাকে। আর এটা হচ্ছে আপনার 3 পিনের অ্যাডাপ্টার। অনেক সময় জ্যাকগুলো এদিক সেদিক হয়ে যায়, দেখা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু 3 পিনের অ্যাডাপ্টারগুলো আসলেই কিন্তু খুবই একটা সুরক্ষার অ্যাডাপ্টার, এটা জ্যাকগুলো নড়ে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আপনার কমেন্টসে অথবা ফোনে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আগামীকালকের জন্য প্রাইস থাকবে 38,500 টাকা, 12 512 জিবি। আপনি যদি নিতে চান 38,500 টাকা পেয়ে যাবেন আমার কাছে। তাহলে চলে আসবেন সরাসরি বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপে, যে কোনো ডিভাইস, যে কোনো গ্যাজেট নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।